আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তাইওয়ানে 5.1 মাত্রায় ভূমিকম্পের আঘাত, কেঁপে উঠল রাজধানীর ভবনগুলো। তাইওয়ানে আবার ভূমিকম্প হয়েছে। তাইওয়ানে বৃহস্পতিবার 18 ডিসেম্বর 5.1 মাত্রায় ভূমিকম্প আঘাত এনেছে। তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, মানে আমরা পাইনি। যখন পাওয়া যাবে ইনশাল্লাহ জানাবো। রয়টার্স জানিয়েছেন, দেশটির হুয়ালিয়ে শহরে থেকে 18 কিলোমিটার দূরে ভূমিকম্পটি আঘাত এনে। এর ফলে রাজধানী তাইপেইতে কিছুক্ষণের জন্য ভবনগুলো কেঁপে ওঠে। আবহাওয়া প্রশাসন জানিয়েছেন, ভূমিকম্পটির গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে 31.6 কিলোমিটার গভীরে। প্রসঙ্গত, দ্বীপ রাষ্ট্র তাইওয়ান দুটি টেকটোনিক প্লেটের সংযুক্ত স্থলে কাছে অবস্থিত। দেশটি ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। 2016 সালে দক্ষিণ তাইওয়ানে এই ভূমিকম্পের 100 জনের বেশি এবং 1999 সালে 7.3 মাত্রা ভূমিকম্পে 2000 জনের বেশি মানুষ প্রাণহানি হয়েছে। তো গত পরশু দিনও আমি একটা নিউজ দিয়েছি, সৌদি আরবেও ভূমিকম্প হয়েছে। তো সারা বিশ্বে এখন বর্তমান ভূমিকম্পের অবকাশ হচ্ছে, ভূমিকম্প হচ্ছে। তো আল্লাহ তাআলা জানে, হয়তো বা বড় ধরনের কোনো ভূমিকম্পের আশঙ্কা আমরা থাকতে পারি। তো এই ধরনের বড় ধরনের ভূমিকম্প থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে রক্ষা করুক, হেফাজত করুক, সেই দোয়াই করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পারলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন।